কনফারেন্স রুমের ভিডিও ভাইরাল, এরকমই খবর বিভিন্ন চ্যানেলে বারবার দেখানো হচ্ছে এবং মার্কিং করে বিভিন্ন ধরনের বিভিন্ন ব্যক্তির মুখ আইডেন্টিফাই করে দেখানো হচ্ছে যে কনফারেন্স রুমে যেখানে ধর্ষিতা হয়েছিলেন, খুন হয়েছিলেন ডাক্তার, জুনিয়র ডাক্তার আরজি করে, তো তার সেখানে বিভিন্ন ধরনের ডাক্তার ব্যক্তিরা বহিরাগতরা ঢুকে ভিড় করে আছেন, এরকম একটা ভিডিও আপনাদের দেখানো হচ্ছে সমস্ত মিডিয়ায়। এটাও যে ফেক নিউজ, অন্যান্য বহু ফেক নিউজের মাঝে এটাও নতুন করে একটা ফেক নিউজ বিভিন্ন গদি মিডিয়া দেখাতে শুরু করলো। এই নিয়ে কলকাতা পুলিশের সিনিয়র অফিসার তিনি কি বলেছেন এটা আপনাদের দেখা উচিত। যে ফেক নিউজ দেখানো হচ্ছে সেটা আসলে কি, তার পেছনে সত্যতা কি আছে ইত্যাদি নিয়ে ভিডিওটি প্রত্যেক অনুরোধ করব ভিডিওটি বেশি করে শেয়ার করুন, কারণ গদি মিডিয়া অলরেডি মানুষের মগজে মিথ্যা খবর পৌঁছে দিয়েছে। ফলে আপনাদের দায়িত্ব এই সঠিক বক্তব্যটাকে, সঠিক খবরটাকে আপনাদের সমস্ত মানুষের কাছে পৌঁছে দেওয়া। দেখুন কি বলছেন পুলিশ এই ভাইরাল হওয়া ভিডিও যেটা গদি মিডিয়া এই মুহূর্তে দেখাচ্ছেন।
এখানে প্লেস অফ অকারেন্স বলে আমরা যেটাকে বলছি, সেখানে হয়তো অনেক লোক দাঁড়িয়েছিল। সেটা এভাবেই বলা হচ্ছে যে এইটার জন্য নাকি তথ্য লোপাট হয়েছে, অনেক নাকি বহিরাগত ওখানে উপস্থিত ছিলেন এবং সোশ্যাল মিডিয়াতে এটাও বলেছে যে এভিডেন্সের সাথে ট্যাম্পারিং করা হয়েছে। সেটা নিয়ে আমাদের লালবাজারের পক্ষ থেকে একটু ক্ল্যারিফিকেশন দেওয়ার জন্য আপনাদেরকে আমরা ডেকে পাঠিয়েছি। প্রথমেই বলি, যেটাকে প্লেস অফ অকারেন্স বলে বলা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে আরজিকর হসপিটালের থার্ড ফ্লোরে সেমিনার রুম, সেটাই হচ্ছে বেসিক্যালি প্লেস অফ অকারেন্স। এবার এই যে সেমিনার হলটা, এটা হচ্ছে গিয়ে মোটামুটি একান্ন ফিট আর বত্রিশ ফিট। এইখানে এই ঘরের মানে সেমিনার হলের একটা পোর্শনে কিন্তু ডেড বডি ছিল এবং যেই ভিডিওটা ভাইরাল হয়েছে সেটা কিন্তু এই ঘরটা চল্লিশ ফিট অবধি কিন্তু পুলিশের কর্ডন অফ করা ছিল। যখন প্রথমবার যখন ডেড বডিটা পাওয়া যায়, ওখানে হসপিটালে যেগুলো সাদা কার্টেন থাকে সেগুলো দিয়ে আমরা ওটাকে কর্ডন অফ করেছিলাম। এই চল্লিশ ফিট মানে বডি যেখানে পাওয়া গেছিল তার থেকে চল্লিশ ফিট পুরো জায়গাটা পুলিশের কর্ডন অফ করা ছিল এবং এই যে ভিডিওটা যেটা আপনারা হয়তো দেখেছেন সেটা কিন্তু এই চল্লিশ ফিটের বাইরে যে এগারো ফিট যে জায়গাটা আছে সেইখানকার একটা ভিডিও। এই যে জায়গাটা আছে এইখানে কিন্তু অনেকেই উপস্থিত ছিলেন, ফ্যামিলি মেম্বার ছিলেন, পুলিশের স্টাফ ছিল, হসপিটালের স্টাফ ছিল, অনেক ডাক্তারবাবুরা ছিলেন। ইনফ্যাক্ট যেখানে ব্রড ডেড যখন ডিক্লেয়ার করতে হয়, আপনারা জানেন যে হচ্ছে কি ইএমও যে থাকে ওনাদেরকে ব্রড ডেড ডিক্লেয়ার করা, সেটা এমার্জেন্সিতেই উনি কিন্তু বসেন, কিন্তু এই ক্ষেত্রে কিন্তু ওনাকেও এমার্জেন্সি থেকে আমরা কিন্তু এই জায়গাটা, যেটা এগারো ফিটের যেই জায়গাটা, যেটা ভিডিও আপনারা দেখেছেন, উনি কিন্তু এখানেই বসেছিলেন। যারা ডাক্তারবাবুরা ছিলেন, যারা স্টুডেন্ট ওখানকার পিজিটি যারা, তারা সবাই কিন্তু ওখানেই ছিলেন। তাদের মধ্যে অনেকেই কিন্তু আপনারা দেখেছেন যে ওনাদের কিছু দাবি দাবা ছিল, যেটা আপনারা হয়তো ওনারা আমাদের রিটার্নও দিয়েছিলেন, সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে লেখালেখির যে পর্বটা, যেখানে ওনারা লিখছেন যে হ্যাঁ এইগুলো হচ্ছে গিয়ে ওদের পয়েন্ট, সেই পয়েন্টগুলো কিন্তু এই জায়গাটা, যেটা এগারো ফিটের জায়গা, যেটা ভিডিওটা ভাইরাল হয়েছে, এখানেই বসে কিন্তু ওনারা লিখেছেন। ওটা টাইম টু টাইম চেঞ্জও হয়েছে, সেটা আপনারা হয়তো জানেন। এই যে জায়গাটাকে বারবার বলা হচ্ছে যে এখানে কে বা কারা ছিল, ওইখানে কিন্তু আমি আবারও বলে দিচ্ছি, বহিরাগত কেউ ছিল না, পুলিশ, হসপিটাল স্টাফ, ডাক্তারবাবুরা তারা ছিলেন। এবং যেটা কর্ডন অফ করা যে জায়গাটা ছিল, মানে যেটা চল্লিশ ফুটের কথা যেটা আমি বললাম, এর মধ্যে কিন্তু কোনো বহিরাগতর প্রবেশ হওয়া সম্ভব নয়। ওখানে পুলিশের পুরো ফোর্স, আমাদের যারা ছিল তারা পুরো লাইন করে দাঁড়িয়েছিল। এবং এই যে পোর্শনটা আছে তার মধ্যে খুব রেস্ট্রিক্টেড কিছু লোকজন কিন্তু প্রবেশ করতে পেরেছেন। তাদের মধ্যে ছিলেন হচ্ছে গিয়ে যে ইনভেস্টিগেটিং অফিসার তারা, ফরেন্সিকের টিমে যারা ছিলেন তারা, এছাড়া যারা বডি শিফটিং করার জন্য যারা ওদেরকে ডিউটি দেওয়া হয়েছিল তারা ওখানে ছিলেন, পরে ফ্যামিলি মেম্বার যারা ছিলেন, মা বাবা, ওনারাও ওখানে এসেছিলেন। এছাড়া যারা ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি যারা করছিলেন তারাও কিন্তু ওইখানে ছিলেন। এছাড়া কারোর ওই কর্ডনের মধ্যে প্রবেশ কিন্তু হয়নি। এছাড়া আপনাদের একটু এটাও বলি যে যেখানে আর কি দাবি দাবা লেখা হয়েছে, যেখানে ডাক্তারবাবুরা লিখেছেন, তাছাড়া ওদের মধ্যে যত কথোপকথন হয়েছে, টাইম টু টাইম যেটা চেঞ্জ হয়েছে, এই পুরো পোর্শনটাই কিন্তু এই এগারো ফিটের মধ্যে হয়েছে। ওখানে একটা বসার ব্যবস্থাও ছিল, because ওখানে অনেকজন এসে কথা বলছিলেন এবং নিজেদের ডিমান্ড ওনারা জানাচ্ছিলেন। যেটা সেমিনার হলের বাইরের যে করিডোরটা, যেটা নার্সিং স্টেশন থেকে যেটা জায়গাটা আছে করিডোর, ওখানে কিন্তু অনেকেই ছিলেন, কিন্তু সেটা কোনোভাবেই তারা কিন্তু কখনোই পিওতে ঢোকেননি, তারা বাইরেই ছিলেন। এবং সেমিনার হলে যেখানে বডি পাওয়া গেছিল তার থেকে চল্লিশ ফিটের মধ্যে বহিরাগত কেউ আসেননি।
করণটা কটায় করা হয়েছিল?
এইটা কর্ডন কটা, এটা তো আগেই আমরা আলাদা প্রেস ব্রিফে তো আমরা বলে দিয়েছি, এটা আমরা আলাদা করে এখন আর জানাচ্ছি না।
মা বাবা কটার সময় এসেছিল এবং রেস্ট্রিক্টেড যে লোক বলছেন তারা কারা ছিল? আইনজীবী ছিল বলছে একজন আইনজীবী।
আমরা শুনেছি এটা অনেকেই বলছেন যে কোনো আইনজীবী ওখানে ছিলেন। আপনাদের এটা জানাই যে হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষ থেকে ওখানে আইনজীবী রাখা ছিল। এটা নিয়ে মনে হয় ওরা বেটার বলতে পারবেন কারা ছিলেন, কিন্তু যিনি আইনজীবী ছিলেন উনিও কিন্তু হসপিটালের পারমিশন নিয়ে সম্ভবত ওখানে ছিলেন।
ঠিক, এই মানে এই এগারো ফিট যেটা বলছেন আপনি, সেটা কিন্তু সেমিনার হলের ভেতরে।
সেমিনার হলের ভেতরে কর্ডন করা পোর্শনের বাইরে।
এটা কি করে বুঝছেন? মানে হলের ভেতরেই তো ঢুকতে দেওয়াটা কি মানে ঠিক ছিল বিষয়টা, যে চল্লিশ ফিটের মধ্যেই হবে?
ধরুন এইটাই যেই ঘরটা আপনারা এখানে বসে আছেন, এই ঘরটাকে যদি আপনারা মনে করেন যে একান্ন ফিট বাই বত্রিশ ফিট, আপনি ধরে নিন আমি যেখানে বসে আছি বা যেখানে মাইকগুলো আছে এইখানে হয়তো বডি পাওয়া গেছিল, এবং আপনি যেখানে বসে আছেন সেটা হচ্ছে গিয়ে চল্লিশ ফিট। তার বাইরে যেখানে ক্যামেরাগুলো আছে সেখানে মা বাবা বসেছিলেন, হসপিটালে জুনিয়র ডাক্তাররা ছিলেন, যারা যারা বিভিন্ন নিজেদের ডিমান্ড পুলিশের কাছে জানিয়েছেন তাদেরকে একটা জায়গা ওখানে করে দেওয়া হয়েছিল। এটা কর্ডন করা পোর্শনের বাইরে। আপনার এবং আমার মধ্যে যদি ধরে নিই ওইটা কর্ডন আর এখানে ডেড বডি, এর মাঝখানে কিন্তু বহিরাগত কেউ কিন্তু প্রবেশ করতে পারেনি অ্যান্ড তখন প্রবেশ করা সম্ভব নয়।
কর্ডনটা কটায় করা হয়েছিল কোনো রকম ভাবে জানা সম্ভব? কর্ডন আর মা বাবা কখন আসে?
এটা আমরা আপনাকে আলাদা করে জেনে জানিয়ে দেবো। যদি আপনি আগে প্রেস ব্রিফগুলো সম্ভবত মিস করে গেছেন, আমরা আলাদা করে বলে দেবো।
তো ওখানে আইনজীবী আইনজীবী কেন ছিল?
ম্যাডাম, এখানে পিও, এখানে পিও রয়েছে ম্যাডাম,
আইনজীবী কেন ছিল? হাসপাতালের তরফ থেকে দেওয়া হয়েছে আপনি বললেন।
এটা মনে হয় হাসপাতাল কর্তৃপক্ষ বেটার বলতে পারবেন যে ওনারা কেন আইনজীবী রেখেছিলেন।
এখানে পিও আর আপনারা যেখানে দাঁড়িয়েছিলেন এই চল্লিশ ফুটের এন্ট্রান্স কি একই ছিল?
ম্যাম, একটা জিনিস একটু ক্লিয়ার।
আমরা দাঁড়িয়ে তো দেখুন এখানে ছিলাম না।
মানে এখানে মবটা গ্যাদার হয়েছে বলা হচ্ছে, আপনার ওখানে পিও, আমরা এখানেই সব দাঁড়িয়ে আছে।
হ্যাঁ
তো is this the only way or there are the some other ways?
না, বাকি দরজাগুলো বন্ধ করা ছিল, there is no other way in.
That means only this way was used.
ওই একটাই Channel ছিল, ওই চ্যানেল দিয়ে ঢুকতে হবে, বাকিটা পুরোটাই আর কি আমাদের লোকজন দাঁড়িয়েছিল, ওটা কোনোভাবে আশা করা সম্ভব নয়।
দরজাটা একটা সেমিনার হল ঢোকার জন্য, তার ভেতরে চল্লিশ ফিট আপনারা কভার করেছেন এবং এগারো ফিটের মধ্যে সবাই দাঁড়িয়ে ছিল, তাই তো?
কর্ডন করেছে।
যেখানকার যেটা ভিডিওটা আপনারা দেখেছেন হয়তো, ওটা ওই কর্ডন এরিয়ার বাইরে ওই এগারো ফুটের মধ্যে,
সেমিনার হলের ভেতরে।
কিন্তু ম্যাম, সেমিনার হল।
সেমিনার হলের ভেতরে।